শেখ হাসিনার শাসন ছিল দোজখের শাসন বললেন রিজভী। জানাবো হাসিনার ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় আওয়ামী লীগ। এদিকে সব পর্যায়ে সংস্কার কর্মসূচি নিয়ে বাস্তবায়ন করতে সচিবদের নির্দেশ প্রধান উপদেষ্টার। এবং সর্বশেষে জানাবো ঢাকার সঙ্গে সম্পর্কে পিছিয়ে পড়েছে দ্বিধায় থাকা ভারত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনার শাসন ছিল দোজখের শাসন বললেন রিজভী। বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনার শাসন ছিল দোজখের শাসন, আমরা এমন শাসনের পুনরাবৃত্তি কখনো চাই না। আজকে কলেজ বিশ্ববিদ্যালয়ের তরুণ কিশোররা নিজেদের জীবন দিয়ে শেখ হাসিনার মতো এক রক্তপিপাসুককে বাংলাদেশ থেকে বিদায় করেছে। এই কারণে আজকে দেশের মানুষ মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারছে, আমরাও আপনাদের কাছে আসতে পেরেছি। শেখ হাসিনা সরকারের সমালোচনা করে রিজভী বলেন, এখন শেখ হাসিনা নেই, শেখ হাসিনার তাণ্ডব নেই, শেখ হাসিনার পুলিশ নেই, শেখ হাসিনার সেই গোয়েন্দা পুলিশও নেই। আমরা এখন স্বস্তিতে নির্ভয়ে নিঃশ্বাস নিতে পারি। শেখ হাসিনা জানতেন প্রশাসন নিরপেক্ষ হলে তিনি আর ক্ষমতায় থাকবেন না, তাই তিনি বেছে বেছে ছাত্রলীগ, যুবলীগ থেকে পুলিশ বাহিনী তৈরি করেছিলেন। বন্যার বিষয়ে তিনি বলেন, দেশের পূর্বাঞ্চলের জেলাগুলোতে বর্তমান যে ভয়াবহ বন্যার দুর্ভোগ চলছে তা ভারতের তৈরি কৃত্রিম সংকট। এই সংকটকালে পূর্বাঞ্চলের বর্ণাঢ্য মানুষের জন্য এখন কুড়িগ্রাম, দিনাজপুর, সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ত্রাণ নিয়ে ছুটে আসছেন মানুষ। বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের কেউই কিন্তু বসে নেই। দুর্গতদের সহায়তায় আজকে এক অভূতপূর্ব সহিংস সংহতি দেখেছে বাংলাদেশ। রিজভী বলেন, আমাদের ত্রাণ তৎপরতায় বিন্দু পরিমাণ কার্পণ্য নেই। বিগত ষোলো বছর জনগণের পাশে ছিলাম, এখনো আছি। আমরা করোনার সময় মানুষের পাশে থেকেছি। এদিকে করোনার ভয়, একদিকে বন্যায় ভেসে যাওয়া ভয়, আরেকদিকে পুলিশের গ্রেফতারের ভয়। আমাদের মনে সব সময় পুলিশের ভয়, এই বুঝি পুলিশ আসছে, এই বুঝি গ্রেফতার করে নিয়ে যাবে, এমন আতঙ্কের মধ্যেও কাজ করেছি। বিপদ সামনে, বিপদ পেছনে, বিপদ ডানে বামে, তারপরেও আমরা মানুষের পাশে থেকেছি। আমাদের সকল পর্যায়ে নেতাকর্মীরা প্রাকৃতিক দুর্যোগে বিপর্যয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে। হাসিনার ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় আওয়ামী লীগ। ঐতিহ্যবাহী দলকে নিয়ে নয়, নেতাকর্মীরা চিন্তিত খোদ আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভবিষ্যৎ অবস্থান নিয়ে। তাকে ভারতের মাটি থেকে বাংলাদেশে নিয়ে এনে কারাগারে স্থান দেওয়া হবে না অন্য কোনো বিদেশে কোনো রাষ্ট্রের আশ্রয় রাখা হবে, এ নিয়ে মহা দুশ্চিন্তায় আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। তাদের বেশ কয়েকজনের সাথে কথা বলে এসব তথ্য ও তাদের আতঙ্কের কথা জানা গেছে, যে কারণে সন্দেহ জানা গেছে। নেতাকর্মীদের মধ্যে নানান ধরনের প্রশ্ন দেখা দিয়েছে শেখ হাসিনা ভবিষ্যৎ বা শেষ অবস্থা নিয়ে। কেননা এই বছরের জুলাই মাসে সংঘটিত হত্যা সহ মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে তদন্ত ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বলা চলে বেশ দ্রুতই ছাত্র জনতার আন্দোলন চলাকালে যেসব হত্যাকাণ্ড ঘটেছে তার বিচার করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের মামলার বিচার হতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ছাত্র জনতার আন্দোলনকালে সংঘটিত হত্যাকাণ্ডে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও অনেকের জড়িত থাকার অভিযোগ উঠেছে। এ কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের বিচার করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। ছাত্র আন্দোলন ঘিরে গত জুলাই ষোলো জুলাই থেকে তেসরা আগস্ট পর্যন্ত সংঘাত সংঘাত সহিংসতায় দুশো সতেরো জনের মৃত্যুর খবর দিয়েছে বিভিন্ন গণমাধ্যম। অন্যদিকে চৌঠা আগস্ট থেকে সরকার পতনের পরেও কয়েকদিনে তিনশো পঁয়ষট্টি জন মারা গেছেন। এ নিয়ে ষোলো জুলাই থেকে এ পর্যন্ত পাঁচশো বিরাশি জনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্তের চেষ্টা। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল গণমাধ্যমকে জানিয়েছেন, জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত করার চেষ্টা করা হচ্ছে। শিগগিরই জাতিসংঘের একটি তদন্ত দল গঠন করে বাংলাদেশে পাঠানো হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের অধীনে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তি যারা আদেশ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে বিচারের আওতায় আনা সম্ভব বলে তিনি জানান। তবে গণমাধ্যম কারো কারো অভিমত প্রকাশিত হয়েছে, এতে তারা বিভিন্ন অভিমত প্রকাশ করেছেন। যুক্তি দেখিয়ে বলা হয় যে ছাত্র আন্দোলনকালে হত্যাকাণ্ডের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হওয়ার কথা প্রকাশিত হয়েছে। এই বিচার হবে আন্তর্জাতিক অপরাধ আইন উনিশশো তিয়াত্তরের অধীনে। এই আইন অনুযায়ী ট্রাইব্যুনালের বিচারে দোষী সাব্যস্ত ব্যক্তিকে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। যেহেতু জাতিসংঘ মৃত্যুদণ্ডের বিষয়টি অনুমোদন করে না, তাই এক্ষেত্রে জাতিসংঘের যুক্ততার সুযোগ নেই বলে অভিমত জানানো হয়। তবে এর পাশাপাশি বলা হয়, বাংলাদেশে চাইলে ছাত্র জনতার গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তদন্তে জাতিসংঘ আলাদা প্রতিক্রিয়ার মাধ্যমে সহায়তা করতে পারে বা তৈরি করেছে। এদিকে খবর বেরিয়েছে যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের ফলকার টুর্কো সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেছিলেন। তাদের মধ্যে ফোন আলাপের বিষয়টি দুজনেই তাদের এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছেন। এতে জানা গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস মানবাধিকার সমুন্নত রাখার ব্যাপারে ফলকার টুর্কের সহায়তা চেয়েছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার তাকে জানান, ছাত্র অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের তদন্তে খুব শিগগিরই জাতিসংঘের একটি তদন্ত দল গঠন করে বাংলাদেশে পাঠানো হবে। ভারতে কি থাকতে পারবেন? এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা কি এত সব মামলা মাথায় নিয়ে ভারতে থাকতে পারবেন? কেননা ইতিমধ্যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে শেখ হাসিনা ভারত অবস্থান নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য ছাপা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, হাসিনা ভারত থেকে ষড়যন্ত্র করছে। অন্যদিকে ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিবৃতি দেওয়া পছন্দ করছে না বলে সাফ জানিয়ে দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। বলছেন, এটি দুই দেশের সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে না। সম্প্রতি ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করতে এলে বিষয়টি তাকে জানানো হয়। পররাষ্ট্র উপদেষ্টা তথ্য জানিয়ে সাংবাদিকদের বলেন, সরকারের অবস্থান এটাই। তবে এ ব্যাপারে হাই কমিশনার কি বলছেন তা পরিষ্কারভাবে জানা না গেলেও পররাষ্ট্র উপদেষ্টা কূটনৈতিক পরিসীমাটি ব্যাখ্যা করেন গণমাধ্যমে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তিনি ভারতীয় হাই কমিশনার কিভাবে এর জবাব দেবেন তিনি তো ডিসাইড করতে পারবেন না। তিনি এ বিষয়ে কিছু বলতে পারেন না বলে আমি মনে করি। রাষ্ট্রদূতের পক্ষে এর উত্তর দেওয়া সম্ভব নয়, এটা সর্বোচ্চ পর্যায় থেকে সিদ্ধান্ত নিতে পারে।
তিনি যেটা পারেন তার সদর দপ্তরে জানাবেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি নিশ্চিত তিনি এটা সদর দপ্তরে জানাবেন। নাকি শেখ হাসিনার অবস্থান বাংলাদেশের কারাগারে? প্রশ্ন হচ্ছে, পররাষ্ট্র উপদেষ্টার এমন কড়া জবাবে ভারত হয়তো বা দোটানায় পড়বে বা পড়তে চাচ্ছে। কেননা এখন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় কৌশলী না হলে শুধু এই দেশে না, তার দেশে ভারত ও ভূ রাজনৈতিক কৌশলে মার খেয়ে যাবে। অন্যদিকে বাংলাদেশের ছাত্র গণ আন্দোলনে সৃষ্ট অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও তেমন কিছু করা যাবে না, কেননা এই সরকারের পেছনে শক্ত অবস্থান আছে বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকা সহ পশ্চিমাদের ক্ষেত্রে। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিবৃতি বা অন্য কোনো কর্মকাণ্ড চালালে কূটনৈতিক ঝুঁকির মধ্যে পড়তে পারে। ভারত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে সরাসরি থাকতে গিয়ে ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকা সহ পশ্চিমাদের বিরাগ ভাজন হয়ে সে ব্যাপারটি আছে। অন্যদিকে বাংলাদেশে ভারত বিরোধিতা এখন যে স্মরণকালের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে তা সর্বমহলে আলোচিত হচ্ছে। বেশিরভাগ মানুষ মনে করে বাংলাদেশের সর্বস্তরের জনগণের ইচ্ছার প্রতিফলনের মূল্য দেয়নি ভারত। তার চেয়ে সমসাময়িক ভারতের সরকারের সহযোগিতায় বাংলাদেশের শেখ হাসিনা সরকার বিরোধী দল ও মত নিষ্ঠুরভাবে দমনের মাধ্যমে দীর্ঘ সময়, বিশেষ করে দেড় যুগ ধরে টিকেছিল। তাই শেখ হাসিনাকে ভারতের মাটিতে আশ্রয় দিয়ে বাংলাদেশে বর্তমান ক্ষমতাসীন বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বক্তব্য দিতে সম্মতি দেবে তা মনে করেন না অনেকে। এর পাশাপাশি শেখ হাসিনার বিরুদ্ধে এত সব মামলা অভিযোগ থাকার পরেও তাকে দিনের পর দিন আশ্রয় দেবে কিনা সে বিষয়টিও আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে ঘুরপাক খাচ্ছে। কেননা মাত্র কয়েকদিন আগে বাংলাদেশে গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে যুক্তরাজ্যে আশ্রয় না নেওয়ার পক্ষে মত দিয়েছেন ব্রিটিশ এমপি রূপা হক। তিনি অভিমতে বলেছেন, আমার সরকার স্বৈরাচারী শেখ হাসিনাকে যুক্তরাজ্যে আশ্রয় দেবে না। শিরোনামে একটি নিবন্ধ লিখেছেন। এতে তিনি আরও লেখেন, তার ব্যাপক অজনপ্রিয় শাসনামল ও অভিবাসন সংক্রান্ত রাজনৈতিক স্পর্শকাতরতার নিরিখে যুক্তরাজ্য সরকারের এমন কয়েকজন বা এমন একজনকে আশ্রয় দেওয়া সমীচীন হবে না। এবার যদি আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের দাবি রয়েছে। এ কারণেই আওয়ামী লীগের নেতাকর্মীর উদ্বিগ্ন তাদের দলের সভাপতি শেখ হাসিনার ভবিষ্যৎ অবস্থান আসলে কোথায় হবে, বিদেশে না বাংলাদেশের কারাগারে, কি হবে তাহলে? বর্তমানে থাকা দেশটিতে যেন বসে যেন বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা কোনো ধরনের বক্তব্য বিবৃতি দিতে না পারেন সে ব্যাপারেও অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর হুঁশিয়ারি দেওয়া হচ্ছে ভারতের বিরুদ্ধে। অন্যদিকে তার ঘাড়ে পড়েছে মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার মতো গুরুতর অভিযোগ। রাজনৈতিক অঙ্গনে এমন সব নাটকীয় ঘটনায় আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন আওয়ামী লীগ বা তাদের নেতাকর্মীদের নিয়ে চিন্তিত নয়। শেখ হাসিনার জীবনের পাশাপাশি রাজনৈতিক কেরিয়ারও একই সাথে তার সঠিক অবস্থান ভারতের না অন্য দেশে না বাংলাদেশে এনে বিচারের মুখোমুখি করা হবে, এসব নিয়ে দুশ্চিন্তার শেষ নেই দলের নেতাকর্মীদের।
সব পর্যায়ে সংস্কার কর্মসূচি নিয়ে বাস্তবায়ন করতে সচিবদের নির্দেশ প্রধান উপদেষ্টার। সরকারের সব পর্যায়ে সংস্কার কর্মসূচি গ্রহণ করতে সচিবদের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু সংস্কার কর্মসূচি গ্রহণে নয়, তা বাস্তবায়নে এগিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। একই সঙ্গে তিনি দুর্নীতির মূলোৎপাটন করতে বলেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর গত আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকার দায়িত্ব নেওয়ার পর এটি প্রথম সচিব সভা। এর আগে নিজের অধীনে থাকা মন্ত্রণালয় ও বিভাগের সচিবদের সঙ্গে বৈঠক করেছিলেন প্রধান উপদেষ্টা। আজকের বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব নির্দেশনা দিয়েছেন তার একটি ব্রিফ পাঠিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। ব্রিফে বলা হয়, প্রধান উপদেষ্টা বলেছেন, সংস্কার কর্মসূচি প্রণয়নের প্রয়োজন অনুযায়ী সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা ও মতামত গ্রহণ করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সৃষ্টিশীল ও নাগরিক বান্ধব মানসিকতা নিয়ে প্রতিটি মন্ত্রণালয়, বিভাগ স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী সংস্কার কর্মসূচির সময়াবদ্ধ কর্মপরিকল্পনা দাখিল করবে, যা নিয়মিত মূল্যায়ন বা পরীক্ষণ করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।